আমরা লিখতে পারি x belongs to A, এখানে লিখতে পারি হচ্ছে x belongs to A এবং x belongs to B union C। তারপর হচ্ছে আমরা এরপর লিখতে পারি কি, এরপর লিখতে পারি হচ্ছে হলো হচ্ছে x x belongs to A এবং x belongs to B অথবা x belongs to C, এই যে এটা ব্র্যাকেটে ছিল তার জন্য এটা ব্র্যাকেটে নিলাম। তারপর হচ্ছে x belongs to A এবং x belongs to B অথবা x belongs to A এবং x belongs to C। তারপর হলো হচ্ছে এখানে লিখলাম হলো হচ্ছে x belongs to, এটা belongs to কিন্তু এটা মনে রাখো, আমি অত ভালো করে লিখিচ্ছি না। তারপর x belongs to A এটা লিখলাম অথবা এটা লিখলাম। তো এখন আমরা কি লিখতে পারি, x belongs to x belongs to কি লিখতে পারি, A intersection B লিখতে পারি, আর হচ্ছে অথবা লিখে লিখতে পারি x belongs to, common নিলাম x belongs to A intersection C। তারপর হলো হচ্ছে এখানে কি লিখবো, x belongs to x belongs to হলো হচ্ছে x belongs to common নিলে তাহলে A intersection B অথবা মানে ইউনিয়ন হচ্ছে A C। দেখো চলে আসছে, দেখছো এই চলে আসছে, শেষ। তো এখন তুমি লিখবা হচ্ছে A A intersection B union C subset হচ্ছে এটা লিখবা। তারপর হচ্ছে লেখার পর আর এইচ এস লিখবা, আর এইচ এস লিখে মনে করি মনে করি হচ্ছে x belongs to হচ্ছে A intersection B union A intersection C, ঠিক আছে। এটা তোমার কাজ, এটা হচ্ছে উপর থেকে নিচে তুলে দিবা, মেন কথা, উপর থেকে নিচে তুলে দিয়ে লিখবা যে হচ্ছে A A intersection B union A intersection C subset of হচ্ছে A A intersection B union C, এটা লিখে দিয়ে ইকুয়াল দিয়ে এটা এটা হচ্ছে এইচ ডাব্লিউ বা হচ্ছে সবগুলা এইচ ডাব্লিউ প্রত্যেকটা করবা, কিন্তু এটা তুমি করবা, ঠিক আছে, এটা ইজি।